সুবল সরেনের মৃত্যুর দায় রাজ্য সরকারকে নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।
এই দাবিতে মিছিল, ধিক্কার মিছিল চলছে।
চলছে, চলবে।
যোগ্য শিক্ষক সুবল সরেনের অকাল প্রয়াণে ধিক্কার মিছিল চলছে।
চলছে, চলবে।
রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরের বলি যোগ্য শিক্ষক সুবল সরেনের অকাল প্রয়াণে ধিক্কার মিছিল চলছে।
চলছে, চলবে।
যোগ্য শিক্ষকদের কাজে পুনর্বহালের দাবিতে এসটিএ লড়ছে।
লড়ছে, লড়বে।
যোগ্য শিক্ষকদের কাজের দাবিতে এসটিএ লড়ছে। অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কাজে পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে সর্বস্তরের আন্দোলন গড়ে তুলুন।
গড়ে তুলুন, গড়ে তুলুন।
শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার প্রতিবাদে সমস্ত স্তরের শিক্ষক সমাজ এক হন।
এক হন, এক হন।
মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যোগ্য শিক্ষক সুবল সরেনের মৃত্যুর দায় রাজ্য সরকারকে নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।
যোগ্য শিক্ষক সুবল সরেনের মৃত্যুর মৃত্যুর দায় রাজ্য সরকারকে নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।
এই দাবিতে ধিক্কার মিছিল চলছে।
চলছে, চলবে।
মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে যোগ্য শিক্ষকদের কাজে পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে যোগ্য শিক্ষকদের কাজে নিঃশর্তে কাজে পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে এসটিএল লড়াই চলছে।
চলছে, চলবে।
এই দাবিতে বিক্ষোভ মিছিল চলছে।
চলছে, চলবে।
রাজ্য সরকার জাতীয় শিক্ষানীতি, রাজ্য শিক্ষানীতির মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ভেঙে দিতে চাইছে কেন? জবাব দাও।
চাই, জবাব দাও।
মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যোগ্য শিক্ষক সুবল সরেনের অকাল প্রয়াণে ধিক্কার মিছিল চলছে।
চলছে, চলবে।
রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের প্রশাসনের দায় দায়ে অকাল প্রয়াণে যোগ্য শিক্ষক সুবল সরেনের অকাল প্রয়াণে ধিক্কার মিছিল চলছে।
চলছে, চলবে।
সুবল সরেনের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ।